ডেপলিপার এফসির প্রথম শট নিচ্ছেন ওয়াজিদ আলী, দেখা যাক কি হয়। সুন্দর শট, সুপার শট ওয়াজিদ আলীর।
একদম সমতায় 1-1 এই মুহূর্তে। আবার দ্বিতীয় শট নিতে আসছে
2-2 গোলে সমতায় ছিল ম্যাচ। ডেপলিপার এফসি 2 এবং রাজঘাট আরডিএক্স জেহেন 2। এবার সেভ করবে ডেপলিপার, রাজঘাট শট নেবে।
রাজঘাট।
দ্বিতীয় গোল কিন্তু অনসাইড গোল হয়েছে ডেপলিপারের দিকে। এখানে সুন্দর ম্যাজিক্যাল শট, 10 নম্বর খেলোয়াড় আরডিএক্স এফসির 10 নম্বর খেলোয়াড়ের ম্যাজিক্যাল শট আমরা লক্ষ্য করেছি।
খুব সহজ দুই শট। আবার দ্বিতীয় শট নিতে আসছে
এবার আবারও ডেপলিপার এফসি দ্বিতীয় শট নিতে চলেছে।
ডেফলিপার।
2-0 গোল, 2-2 গোলে সমতায় ছিল ম্যাচ। এবার 2 নম্বর খেলোয়াড় ডেপলিপারের শট নিচ্ছে, কিন্তু ইজিলি শট, একটা সেভ চাই কিন্তু দুটি দলের।
একদম সহজ শট, 2-2 সমতায়। আবার তৃতীয় শট নিতে আসছে রাজঘাট RDX।
এবার রাজঘাট আরডিএক্স শট নিচ্ছে, অন সাইড গোল হয়েছিল ডেপলিপারের দিকে, তার জন্য কিন্তু সমতায় ফিরে আসে 2-2 গোলের সমতায়, এক গোলে অনেক সময় এগিয়ে ছিল। এবার রাজঘাট আরডিএক্স শট, এবার সেভ করলো ডেপলিপার, সেভ করেছে একটা, এক গোলে এগিয়ে।
আবার আসছে তৃতীয় শট নিতে
এবার 3 নম্বর শট, 3 নম্বর শট নিতে আসছেন ডেপলিপার দল, ডেপলিপার দলের খেলোয়াড়। 3 নম্বর শট যদি সেভ করেন তাহলে সমতায়, না হলে এগিয়ে থাকবে ডেপলিপার এফসি। ও সুন্দর বল। এবার আমরা উল্লেখ করব মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের কিন্তু আমরা হাইলাইট প্রথমার্ধ পোস্ট করেছি, দ্বিতীয়ার্ধ রাতে পোস্ট হবে, আপনারা লক্ষ্য করবেন।
রাজঘাট RDX এক গোলে এই মুহূর্ত পর্যন্ত
পেজে রয়েছে, পোস্টে আপনারা গেলে পাবেন। The Barak live 24 search করবেন, পোস্টে গেলে পাবেন। মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের প্রথমার্ধ সম্পূর্ণ ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও রয়েছে।
রাজঘাট RDX।
এবার আরডিএক্স চতুর্থ শট, এবার কিন্তু 2-0, 2 গোলে এগিয়ে আছে ডেফলিপার। এই কিন্তু ডেফলিপারের লাস্ট শট, বিজয় ডঙ্কা বাজতে শুরু করেছে, বিজয় ডঙ্কা বাজতে শুরু করেছে।
মাঠে প্রবেশ করবেন দর্শক,
এটা কিন্তু শেষ শট।
দর্শক মাঠে প্রবেশ করবেন,
ও এখানে সেভ, এখানে সেভ, 2-1 গোল। এটা লাস্ট শট হবে।
যেতে হবে। দর্শকদের ধীরে ধীরে দর্শকদের যেতে হবে।
আরো এখানে 5 নম্বর শট নিচ্ছে।
RDF
ও ইজি শট, সুপার শট। এবার কিন্তু লাস্ট শট 5 নম্বর।
আবার
এটা যদি সেভ হয় তাহলে সমতায় ফিরে আসবে, আর যদি ঢুকে যায় তাহলে কিন্তু
আবার শেষ প্রয়াস
ডেফলিপার দলের শেষ শট 5 নম্বর। দর্শকদের বাঁধ ভেঙেছে, ডেফলিপার এফসি জয় নিশ্চিত করেছে। এখানে দেখতে পাচ্ছেন আনন্দ উল্লাসে মেতে উঠেছে দুটি দল। ডেফলিপার এফসি জয় নিশ্চিত করলো।